অবশেষে প্রিন্স মামুনের অবস্থা জুনিয়র সাকিবের মতোই হলো, কিন্তু কিভাবে? পুরো ভিডিওটি দেখলে আপনাদের কাছে তা পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
পরিকল্পনা করতেছে। আমাকে এটাও বলছে এখানে বসে, লায়লা আমাকে এটা বলছে যে আইন ছাড়াও বহুত কিছু আছে, তুমি রেডি থাকো, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। ও আমাকে বলতেছে এটা।
আমি একবারও বলছি?
এখন তো লাইভে বলবাই না, এখন তো লাইভে বললে তো জবানবন্দি হয়ে যাবে। তুমি তো শ্যান না, তুমি কি আর কচি মাল, তুমি তো পাকনা, বুইরা পাকনা মাল, একদম ঝুনা ঝুনা হয়ে গেছো গা দুনিয়া চালাই চড়াইতে চড়াইতে, মামলা করতে করতে, বুঝো নাই? ডিভোর্স করে তো মামলা করে করে মনে করো যে একবার শেষ, তো পাকনা ঝুনা ঝুনা হয়ে গেছো।
ঠিক আছে, এখন আমার প্রাইভেসি আছে, তুমি তোমার বাসায় আমি তোমাকে আনিনি, কাউকে জোর করে নিয়ে
ও তোমার প্রাইভেসি থাকলে আমাকে আনছো কেন তোমার বাসায়? তোমার আবার কিসের প্রাইভেসি? ল্যাংটা হয়ে রাস্তা রাস্তায় ঘুরো, ল্যাংটা হয়ে রাস্তা রাস্তায় ঘুরে তার আবার প্রাইভেসি, তার আবার প্রাইভেসি। আপনার চুল ধরে টানছে তাই আপনি মুখ গুতা দিয়ে কালা বানায় ফেলছেন। হ্যাঁ ভাই, ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা, মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা, এটা করা সেটা করা, ওর মুখে এমনি টোক্কা দিলেও কালো হয়ে যায়, এমনি টোক্কা দিবেন আইসা আপনারা কালো হয়ে যাবে ওর মুখ। ভাই আমার লাইফ, আমার লাইফ কি হচ্ছে, কি হচ্ছে আমার লাইফ, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ। এই চক্করে পড়ে, এই ট্র্যাপে পড়ে আমার জীবনটা শেষ। ওর ট্র্যাপে পড়ে তুই ডাকছিস, তুই ডাকছিস, তুই গিফট করে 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 বাসায় আনছিস, বাসায় তুই আনাইছিস।
কে ডাকছে? আমি ডাকছি। আজকে আসছো, আজকে আসছো, তুমি আমার বেডরুমে, তুমি বসার ঘরে বসো,
হ্যাঁ মেসেজ আছে আমার কাছে, আমার কাছে মেসেজ আছে, তুই আমার তোর বাসায় আনাইছিস, তোর বাসায় না আসলে তুই মামলা তুলবি না, এটা করবি না, সেটা করবি না।
কি করো? কোথায় বলছি আমি তুমি না আসলে
এখন বলতেছে না আমি তোর মামলা তুলবো না, তুই কি করবি করে নে, তোর মামলা তুলবো না। তারপর আইন বাদেও অনেক কিছু আছে, এই কথাটা বলছে, আইন বাদেও অনেক কিছু আছে যেটা আমি দেখায় দিব, করে দিব তোকে।
আরে আজ এরা কথা
হ্যাঁ এখন তো আজের হবে, তোমার সামনে বলতেছি তো আমি কথা এগুলা, এখন তো আজেরই হবে। বলো না একটু আগে, তোমার মার কসম কেটে বলো, তুমি বলো নাই। তোমার বাচ্চার কসম কেটে বলো, তুমি বলো নাই। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে, বলতে বলে না তোর বাচ্চার কসম কেটে, ও বলেনি কথা। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে।
তোমার মতো ডাস্টবিনের মানুষের কথা আমি দিব না।
তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন, তুমি জানোয়ার কোথাকার।
মদ খেয়ে উল্টাপাল্টা কেন কথা বলতেছো, কেন ভিডিও করতেছো?
কেন ভিডিও করতেছি মানে যুক্তি আছে সবগুলো কথা।
মদ খেয়ে উল্টাপাল্টা
আবার বলে মদ খেয়ে, উল্টা পাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা মানুষ বুঝে, অবশ্যই বুঝতেছে, কেন না বুঝবে?
তোমার কথা বুঝতেছে কোনটা মদ একটা মানুষকে গেঞ্জি পরে ঘুমাচ্ছে, তুমি মাঝখানে এসে তুমি
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে 3 কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা হয় না। এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। হ্যাঁ ননসেন্স কোথাকার, ননসেন্সের বাচ্চা।
ভাই কি করবো ভাই, কি করবো ভাই, আমি কি করবো? ওর মা এসে বলে, আমাকে বলে আমি নাকি ছেলে প্রস্টিটিউট, ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে। ঠিক আছে ছেলে প্রস্টিটিউট, ঠিক আছে, তুই আমাকে লিভ কর, আমাকে বাঁচতে দে, আমাকে ছাড়।
কে ধরে রাখছে? আমি
তুই মামলা করে রাখছিস কেন আমার নামে?
মামলা হচ্ছে অন্য জিনিস।
কেন করবি তুই আমার নামে মামলা? 4টা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি, আমার সময়টা তোরে দিছি, আমার জীবনটা তোর 4টা বছর দিয়ে রাখছি। 4টা বছর তোর চিনতো কে অনলাইনে? তোর কে চিনতো?
আমি চিনতে চাইছি, আমি বলছি আমার
চিনাইছ অবশ্যই চাইছিস তুই। তোর মা পর্যন্ত 2010 সাল থেকে ইউটিউব করে।
কি হয়েছে তা কেউ বলছে
কি হচ্ছে তার মানে? তোর ইউটিউবের সংসার, ইউটিউবের জন্ম তোর।
তাই না?
হ্যাঁ, তোর নেশা ছিল ভাইরাল হওয়ার, এখন ভাইরাল হইছস, এখন আর সময় দরকার নাই, এখন এই পোলালে ঘুরছ, ওই পোলালে ঘুরস।
আজও
ভাই একটা ক্যারেক্টারের একটা সাইন থাকে ভাই, একবার একবার হয় একটা ভুল, দুইবার কেন হবে? ও কি করে একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন ওরে? একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন? আমার না ঘুরছে, ঠিক আছে, আমার ভালোবাসা ঘুরছে, এন্ড আমি ওর প্রতি উইক হইছি আস্তে আস্তে, ঠিক আছে, সবকিছু মানলাম। কিন্তু দিন শেষে দেখা গেলো কি, আমি যখন সরে গেলাম, আমার সাথে ব্রেকআপ হলো, ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাই নিয়ে ঘুরে, লুচ্চামি করে, নষ্টামি করে, পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো।
তুমি আমার বাসায় কি করো মামুন?
চুপ! তুই আনছিস তোর বাসায় কি করি মানে?
তুমি তোমার বাসায় যাও, তোমার বাসায় লাইফ এখন চলে যাও।
তুই আনছিস তোর বাসায় আমারে? হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে, বের করতে আমারে।
আমি বের করবো কিন্তু আমি বলছি তুমি কোথায় লোক, কোথায় লোক, যাও দেখে আসো, দেখে আসো।
তুই লোকান আইছিস না নিচে? হ্যাঁ, আমি দেখাইতে পারলে। এতক্ষণ কাজের মহিলা, রাজু, তারপর সিকিউরিটি সব ডাকায় আনছে, দরজা খুলে দিয়ে, দরজা কিন্তু বন্ধ ছিল, দরজা খুলে দিয়ে সব ডাকায় আনছে।
লোক তো বাসায় ছিল, কোথায়
ডাকায় এনে করতেছি, ওরে বের করো, ওরে ধরো, ওরে টানো, খিচো, কি আবার
হয়েছে? ফাইজলামি লাইফ বাসায় যাও।
স্টুপিড। আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই, আমার কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই আমার। আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি।
Thank you.
আপনারা ভালো থাকবেন।
যাও, সবাইকে গুড নাইট দাও। হ্যাঁ,
জানি না আমার লাইফে কি হবে।
ইমোশনাল ব্ল্যাক।
দেখছেন, বহুত বহুত রিল্যাক্স হয়ে, বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে, বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে। কারণ কি জানেন? কারণ পুরা দেশটাই না ওর বাপের, ওর বাপের, ওর জামাইয়ের, ওর ভাইয়ের, পুরাটাই হাতে ওর। একবার এই যে যেমনি নাচায় তেমনি নাচে। পুতুলের কি দোষ? আমি তো পুতুল। ও যেমনি নাচাইতেছে আমি তেমনি নাচতেছি। কিচ্ছু করার নাই তো লাইফে, আর লাইফে কিচ্ছু করার নাই। আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই, আমাকে একটু বাঁচার সুযোগ করে দেন ভাই। আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয়, লেলা ছাড়া কেউ দেয় না। আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় ঢুকতেছে না।
অনেক কথা বলে ফেলছি, লাইফটা অন্যরকম হয়ে গেছে। আমাকে সবাই ক্ষমা সুন্দর দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন আমাকে, আমার কোনো ভুল হয়ে থাকলে। আসলে এই সিচুয়েশন আমি কি করবো আমি বুঝতেছিলাম না। এই সিচুয়েশনটা সাক্ষী রাখলাম আপনাদেরকে, আপনাদেরকে সাক্ষী রাখলাম। ও আমাকে থ্রেট করছে, আমার লাইফ থ্রেট করছে, অবশ্যই থ্রেট করছো।
কোথায় কোথায়?
তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো,
আমার বাচ্চাদেরকে তোমার মতো নোংরা মানুষের মুখে
তুমি কসম কসম কাটো তুমি। আমি নোংরা মানুষ বুঝলাম তো, তুমি তো পাক পবিত্র মানুষ, মদ খাও, গাঁজা খাও, কি না করো তুমি, নেশা করার বাচ্চা কোথাকার।
আমি চলো ডোপ টেস্ট করে আমারটা তোমারটা দুইটা, চলো
অবশ্যই চলো চলো, তোমার রগে যদি পাওয়া যায়, তোমার রগে যদি নেশা পাওয়া যায়, তোমার রগে যদি গাঁজা পাওয়া যায়, তোমার রগে যদি মদ পাওয়া যায়, কি হবে বলো?
চলো ডোপ টেস্ট করো।
করবো, আমারটা পাওয়া যাবে আমি বললাম, কিন্তু তোমারটা পাওয়া যাবে, তোমারটা পাওয়া যাবে 100%।
আমারটাও
তুমি আমার সামনে বসে খাইছো,
কোনোদিনও
জুতা লাল করে এলাম, স্টুপিডের বাচ্চা, মিথ্যাবাদী কোথাকার। এত বড় মিথ্যা কথা বলিস লাইভ দেখে, তুই আমার সামনে গাঁজা খাইছিস, আবার কিসে গাঁজা খাইছিস মানে গাঁজা খোর কোথাকার,
কিসের কাজ হয়েছে? সবাই অনামিকা ঐশী না।
গাঁজা খাইছিস, মদ খাইছিস, জানোয়ার কোথাকার।
হ্যাঁ,
সব ধরনের নেশা করে ও, সব ধরনের নেশা করতে নিয়ে যায়, জানোয়ারের বাচ্চা। তারপর আমরা সুন্দরভাবে ঘুরি ফিরি, আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করতেই পারি, দেখা করতেই পারি, সেই পিকচার নিয়ে ও ভুলভালভাবে আপলোড করতেছে, খারাপভাবে আপলোড করতেছে।
তারপর কোথায় আপলোড করছিলাম? কবে করছিলাম?
কেন আজকে করছিস?
এখন করছি, এই মুহূর্তে করছি।
কেন করছিস? কেন করেছিস?
কারণ তুই তার আগে 10টা লাইভ করে ফেলছিস আমার প্রাইভেট ছবি নিয়ে।
তাই ঠিক আছে,
মানুষের প্রাইভেট জিনিস নিয়ে লাইভ করবি তো সেটা কিছু না।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান। আমার জীবন কি হবে আমি বুঝতেছি না, ভালো থাকবেন। আমি মরে গেলে একমাত্র এই যে এই মহিলা দায়ী থাকবে, এই মহিলা, আপনারা দেখে রাখেন।
আর আমি মরে গেলে
আল্লাহ হাফেজ। তুই মরবি না, তুই মরবি না। এই দেখেন, এই দেখেন ব্ল্যাকমেল করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, এই দেখেন চাকু, এই দেখেন, আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন।
তুই পারছিস, তুমি আমাকে মারার জন্য।
হ্যাঁ আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ কখন আমাকে ও এইটা দিয়ে মারতো, কখন মারতো। এটা তোর বাসায়, এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি আমি, লাইভে দেখাইছি।
বাসায় তো চাকু থাকবে, বাসায় তো
বাসায় থাকবে, কিন্তু ওইখানে কেন থাকবে, ওইখানে কেন থাকবে? হ্যাঁ, ক্রিমিনাল জানোয়ার কোথাকার। এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে, ব্ল্যাকমেল করে, জানোয়ারের বাচ্চা।
ফাইজলামি করতেছে। বাবারে বাবা, নাটক চুদাইতেছে।
হ্যাঁ কি কি করতেছি আবার বল।
এখন তোর বাসায় যা।
এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে, আস্তে আস্তে বের হবে, সব বের হবে, আসল রূপ বের হবে।
বের করো না, বের করো, বের করো, বের করো।
এই যে ওর বাসা, এই যে ওর আম্মু এই রুমে আছে, বাচ্চারা এই রুমে আছে, এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে, এগুলা বলতেছে। আমি বলছি ভাই তুই তোর মতো থাক, আমার মতো থাকতে দে ভাই, আমার মতো থাকতে দে, আমার লাইফটা লিড করতে দে, আমাকে বাঁচতে দে। ও দিবে না। পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই, পাঁচ পাঁচটা মামলা। আপনারা ক্যাপশন দেন, সুন্দর সুন্দরভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক। আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য, যে যাক ওর সাথে মিলে থাকি, সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি। ওরে বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে, সমস্যা নাই, তোর সাথে সারা জীবন আমি সময় দেবো, তুই যেভাবে বলিস সেভাবে সময় দেবো, সমস্যা নাই, কিন্তু তুই মামলাগুলো তুল, আমাকে আমার মতন বাঁচতে দে। ও বলছে ঠিক আছে। এখন আর বলে না, তুই এখানে যেতে পারবি না, ওখানে যেতে পারবি না, ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না, ওইটা করতে পারবি না, সেটা করতে পারবি না। ওর অনেক সমস্যা আমাকে নিয়ে, অনেক সমস্যা।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
প্রিন্স মামুনের মতো একজন সেলিব্রিটি, যার তখনই 12 মিলিয়ন ফলোয়ার ছিল সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু আমার মতো বয়স্ক, দেখতে খারাপ বা আগে বিয়ে হয়েছে বা সন্তান আছে এরকম কোনো মেয়ের পিছনে তার এফোর্ট দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না। তার অনেক অনেক মেয়ে ছিল, বাট সে আমাকে টার্গেট করেছিল because সে একটা সোশ্যাল একটা অবস্থানে উঠে আসতে চায় এবং শক্ত একটা খুঁটি যাতে পায়, সেই জন্যই সে কিন্তু আমাকে টার্গেট করেছিল। আমি আসলে একটা কথা সবসময় বলি যে যারা প্রতারক তারা দেখতে যেমন সুন্দর হয়, তাদের কথাবার্তা খুব কনভিন্সিং হয়, তারা জায়গা বুঝে, অবস্থান বুঝে, সময় বুঝে তাদের কথার ধরনও পাল্টে ফেলে। সে যেমন আদালত প্রাঙ্গণে যে সে তখন খুব গরিব হয়ে যায়, সে তখন ক্ষমতাহীন হয়ে যায়, সে তখন ছোট মানুষ হয়ে যায়। আবার যখন দেখা যায় যে ইন রিয়েল লাইফে সে কিন্তু অনেক রেসপন্সিবল, সে একটা ফ্যামিলি সামলাচ্ছে, সে টাকা পয়সা ইনকাম করছে, সে ব্যবসা বাণিজ্য দিচ্ছে। তো আমি আজকে এমন কিছু জিনিস বলবো যেটা আমি আসলে কখনো ভাবিনি যে ক্যামেরার সামনে আমি আসলে এগুলো প্রকাশ করব। আমি ততদিন চেষ্টা করে গেছি যতদিন আমি ভেবেছি যে হ্যাঁ, আল্লাহ তাআলা হয়তো কোনো না কোনো ভাবে আমাদের সম্পর্কটা ঠিক করে দিবে এবং সম্পর্কের মধ্যে যে সম্মানের জায়গাটা আছে সেটা আমি রাখবো। তার শেষ লাইফটা নিয়ে, শেষ এবং তার আগের লাইফটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট ক্রিয়েটারই তার জন্য সহমর্মিতা প্রকাশ করে অনেক ভিডিও বানিয়েছেন এবং অনেক অ্যাকুইজিশন দিয়েছেন আমাকে যে কেন আমি মামুনের এগেনস্টে স্টেপ নিচ্ছি। তো আপনাদেরকে আমি বলতে চাই যে আপনাদের কাছে মামুন হঠাৎ করে ইমোশনাল কথাবার্তা দিয়ে খুব হিরো হয়ে গেল। একটা টাইমে আপনারাই ওকে নিয়ে অনেক ট্রল করতেন এবং তার আসল রূপগুলো ধরে তোলার চেষ্টা করেছেন। তো যারা ভুলে গেছেন ব্যাক টু 2020 2021 সালের কথা, তাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই যে কিশোর গ্যাং 143, 143, কিশোর গ্যাং 143 গ্রুপের লিডার প্রিন্স মামুন। আমি এই মুহূর্তে টের পাচ্ছি যে প্রতারকরা আসলে জায়গা বুঝে বুঝে তাদের চাল এবং তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটিস পরিবর্তন করে। ওই সময় তার একটা বছর সে আমার পিছে ঘুরেছে। প্রিন্স মামুনের মতো একজন সেলিব্রিটি যার তখনই 12 মিলিয়ন ফলোয়ার ছিল সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু আমার মতো বয়স্ক, দেখতে খারাপ বা আগে বিয়ে হয়েছে বা সন্তান আছে এরকম কোনো মেয়ের পিছনে তার এফোর্ট দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না। তার অনেক অনেক মেয়ে ছিল, বাট সে আমাকে টার্গেট করেছিল because সে একটা সোশ্যাল একটা অবস্থানে উঠে আসতে চায় এবং শক্ত একটা খুঁটি যাতে পায়, সেই জন্যই সে কিন্তু আমাকে টার্গেট করেছিল। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ভুলে গেছেন, 2021 সালে শিশিমারু নামের একজন টিকটকার ছিল, যে একটা মেল ফ্যানকে ময়মনসিংহ বা গাজীপুর থেকে ঢাকায় ডেকে এনে, তখন টিকটকের উপর খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়েছিল। মামুনকে খুব গরিব, অসহায় এবং তার ফ্যামিলিতে প্রতিবন্ধী ভাই বোন এবং সে একমাত্র উপার্জনক্ষম এবং সে সুন্দর ড্যান্স করতে চায় এবং সে শাকিব খান হতে চায়। এইসব দেখে আমি আসলে খুব মায়ায় পড়ে গিয়েছিলাম এবং আমি ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, সে যদি আমার সামাজিক অবস্থান বা অর্থনৈতিক অবস্থান তাকে কোনো একটা লিফট দিতে পারে, সে যদি একটা ভালো অবস্থানে যেতে পারে, সে যদি এডুকেটেড হতে পারে, সে যদি পড়ালেখা করে নিজের ক্যারিয়ারটা গড়ে নিতে পারে, সেই হিসেবে কিন্তু আমি তাকে সাপোর্ট দিয়ে আসছিলাম এবং সাপোর্ট দেওয়ার মনোভাবটা কিন্তু আমার মধ্যে ছিল। তো আমি তাকে তার জায়গা থেকে এনে আমার অবস্থানে নিয়ে এসেছিলাম এবং তাকে পড়ালেখা করেছিলাম এবং তার যা যা দরকার একটা মানুষের এনআইডি কার্ড বলেন বা যেটা দরকার, এডুকেশন কোয়ালিফিকেশন বলেন, যতটুকু সাপোর্ট দরকার, এবং তার মধ্যেও তার মনের অনেক কিছু ইচ্ছা ছিল, তার বাড়ি থাকবে, গাড়ি থাকবে, তার গ্রামের বাড়ি হবে বা তার ফ্যামিলি স্ট্যাটাসটা ঠিক হয়ে যাবে, ফ্যামিলি সবাই খুব সলভেন্ট হয়ে যাবে, এসব ব্যাপারেও ফিনান্সিয়ালি কিন্তু আমি সাপোর্ট করেছি অ্যাজ এ লাইফ পার্টনার। তার সাথে আমার সম্পর্কটা যেহেতু এখনো একটা আইনি প্রসেসের মধ্যে চলছে, তো সম্পর্কটার কথা আমি এই মুহূর্তে ক্লিয়ার করে বলছি না। যখনই তদন্ত শেষ হবে বা যখনই একটা বিচার কার্য প্রক্রিয়া শেষ হবে তখনই আমি খুব ক্লিয়ারলি বলতে পারবো, কারণ তাহলেই আপনারা সত্যিটা জানতে পারবেন। তো আমি আসলে বলতে চাই যে প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মা এবং তার পরিবার আমাকে দাবার খুঁটি হিসেবে ব্যবহার করেছেন তাদের বিভিন্ন অপকর্ম ঢাকার জন্য। যেহেতু প্রিন্স মামুন আমার জীবনসঙ্গী, তো 2023 সাল থেকে কিন্তু আমি ওর সাথে ভিডিও করা শুরু করি। তো তখন থেকে আমি ওকে চেষ্টা করছিলাম যে সে যেন মিডিয়াতে আসে এবং এই অন্ধকার জগৎটা ছেড়ে চলে আসে, এবং সেই তাকে সঙ্গ দেওয়ার জন্যই কিন্তু আমি তার পাশাপাশি তাকে ভিডিও করতাম, তার পাশাপাশি আমি আমার আইডিতেও ভিডিও ছাড়তাম যাতে সে উৎসাহিত হয়। আসলে তো আমি নিজে একটা কর্পোরেট ওয়ার্ল্ডের বাসিন্দা এবং আমার এই কর্পোরেট ওয়ার্ল্ডে আসলে ভিডিও করার কোনো দরকার নেই, কারণ প্রিন্স মামুন আসার আগে আমার একটা খুবই জৌলসপূর্ণ জীবন ছিল এবং এখনো আছে। এবং একটা জিনিস দেখবেন যে প্রিন্স মামুনের যতই, আপনারা তো দেখেছেন যে আমাকে মেরেছিল এবং যতই অপরাধ আছে না কেন, আমি যখনই সেটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে চাই তখন একদল গ্রুপ জিনিসটা ট্রলের পর্যায়ে নিয়ে যায় এবং জিনিসটা যাতে সিলি হয়ে যায় বা লোকজনের কাছে গ্রহণযোগ্যতা হারায়, সেই হিসেবে তারা ভিডিও করতে থাকে। প্রিন্স মামুনের এগেনস্টে যখন আমি শারীরিক নির্যাতনের মামলা করলাম তখন বাংলাদেশের সমস্ত বড় বড় টিকটকার কিন্তু প্রিন্স মামুনের ফরে হয়ে ভিডিও করলো। একটা জিনিস দেখলো না যে অপরাধ যেটা করা হয়েছে সেটা অপরাধী, সেটা কোনোভাবে ট্রলের ব্যাপার না এবং সেটা আইনত দণ্ডনীয় অপরাধ সে আমার সাথে করেছিল। কিন্তু তারপরও দেখা গেছে যে বাংলাদেশে মিলিয়ন মিলিয়ন 7-8 মিলিয়ন্স এর ফলোয়ারের অধিকারী টিকটকাররা এই জিনিসটা খুব সিলি পর্যায়ে নিয়ে গেছে এবং তারা একটা হাস্যরসাত্মক একটা ব্যঙ্গাত্মক একটা মানে ইভেন্টে পরিণত করেছে যে আমাকে মেরেছে সেটা নিয়ে ওরা ফানি ফানি টিকটক করেছে এবং ও যে আমার উপর শারীরিক অত্যাচার করেছে সেটার এগেনস্টে যখন আমি অভিযোগ করেছি তখন তারা পুরো মিলিয়ন ফলোয়ারের টিকটকাররা বা সোশ্যাল মিডিয়ার যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা 143 গ্রুপের সদস্য, তারা আমার এগেনস্টে একটা মিডিয়া ট্রায়াল, একটা না অনেকগুলো মিডিয়া ট্রায়ালের সৃষ্টি করে, যাতে পুরো সোশ্যাল মিডিয়াটা আমার এগেনস্টে চলে যায়।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।